Everyone, welcome to Football Duniya. তো ভিডিওতে সকলকে স্বাগত। তো এই ভিডিওতে আপনাদের বহু প্রতীক্ষিত ইস্টবেঙ্গলের নতুন বিদেশিকে সেই নিয়ে আপডেট রয়েছে। আপনাদেরকে কালকে বলেছিলাম যে East Bengal একজন বিদেশিকে চূড়ান্ত করে ফেলেছে, দু একদিনের মধ্যেই নামটা সামনে আসবে। আপনারা হয়তো অনেকেই সেই নামটা দেখে নিয়েছেন, একটা বিশিষ্ট ক্রীড়া পেজ থেকে নামটা ডিসক্লোজ করা হয়েছে। 32 বছর বয়সী স্প্যানিশ স্ট্রাইকার ইউসুফ এনজেরি, তিনি কিন্তু ইস্টবেঙ্গলে যোগ দিতে চলেছেন। তিনি শেষ খেলেছিলেন সিঙ্গাপুর প্রিমিয়ার লিগে এবং সেই ত্যানজং এফসির হয়ে তিনি কিন্তু 6টি ম্যাচ খেলে 5টি গোল করেছেন, অর্থাৎ তিনি গোল করতে পারেন। তবে জুলাই মাসে তিনি কিন্তু ক্লাবটিতে যোগদান করেছিলেন এবং তিনি জানুয়ারিতে লাস্ট খেলেছেন। তো সব মিলিয়ে একটা ভালো রিক্রুটমেন্ট এরকমটা আমরা ধরে নিতে পারি, কারণ যতক্ষণ না এসে কেউ খেলছে ততক্ষণ পর্যন্ত তো কিছু বলা যাবে না। তো আপাতত লেটেস্ট আপডেট এটাই যে 32 বছর বয়সী একজন স্প্যানিশ স্ট্রাইকার ইউসুফ এনজেরি, অবশ্যই অস্কার ব্রুজনের পছন্দের স্ট্রাইকার, কোনো দিয়েগো মরিসিও বা জর্জে পেরেরা দিয়াস নয়, ইস্টবেঙ্গলে কিন্তু জয়েন করতে চলেছেন। তো এই ছোট্ট আপডেটটাই আমাদের সঙ্গে শেয়ার করা ছিল। প্লেয়ারটার ব্যাপারে ডিটেলে আমরা ডিসকাশন করবো আজকে রাতে লাইভে। Thank you, thank you so much to all of you.